শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। আর সন্ধ্যার সময় একটা রান্নার রেসিপি এনেছি। আর এখানে দেখো প্রথমে আলু, তার মানে বুঝতে পারছো তোমরা কী রেসিপি বানাবো। আজ বানাবো টমেটো আলুর দম। টমেটো আলুর দম বানানোর জন্য আলুটা প্রথমে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে দেখো তিনটে টমেটো নিয়েছি, দুটো বড় একটা মিডিয়াম সাইজের। আর এখানে ফোড়নে দেবো বলে দেখো দারচিনি, গোলমরিচ, এলাচ, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোই নিয়েছি। আর নিয়েছি এখানে মশলা করে আদা, গোটা জিরে, একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা, এটাই পেস্ট করে। আর এখানে নিয়েছি ময়দা। দেখো ময়দাতে পরিমাণ মতন লবণ আর 3 চামচ মতন তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে নিয়েছি। ভালো করে দেখো অল্প অল্প করে জল দিয়ে আর ময়দাটা মেখে নিয়েছি। আর এখানে দেখো ময়দার ওপরে একটু তেল দিয়ে নিয়েছি। তেল দেওয়ার পর ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের মধ্যে। আর এখানে দেখো আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে আমাদের। তোমাদের আর একটু আগে নামাবা, হালকা সেদ্ধ করবা, আমার একটু বেশি বেশি সেদ্ধ হয়েছে। আর এখানে কড়াইটা ধুয়ে কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে আলুটা ভেজে নেবো। এরকম আলুটা দিয়েছি, কিন্তু আলুটা বেশি সেদ্ধ হয়ে গেছে বলে একটু লাগা লাগা ভাব হয়ে গেছে। এবার চলো ফোড়নের জন্যে ওই তেলে কিছুটা পরিমাণ সর্ষের তেল মিশিয়ে ফোড়নে জিনিসগুলো দিয়ে নিলাম। ভালো করে ভেজে নিয়েছি। দেখো এবার আমি টমেটোটা দিয়ে নেব। টমেটোটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পর এবার টমেটোর ওপর দিয়ে একটু লবণ দিয়ে নিলাম, তাহলে টমেটোটা ভালো করে গলে যাবে। দেখো অনেকটাই গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে মশলাটা দিয়ে নেব। মশলা দেওয়া ভালো করে কষে নেব। ওই দেখো অনেকটাই কষানোর মতন হয়ে গেছে। এবার ওর ওপর দিয়ে দেবো কালার লঙ্কা গুঁড়ো, হালকা একটু কালার হবে ওই জন্য। আর দেবো হলুদ, 2 চামচ মতন হলুদ দিলাম, ছোটো চামচ। আর লবণ যেহেতু দেওয়া আছে টমেটো, অল্প পরিমাণ দেবো। তোমরা কেমন স্বাদ অনুযায়ী দেবে তোমাদের, আমরা বেশি লবণ খাই না ওই জন্য। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোই কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে এই দেখো কত সুন্দর মিক্সিং হয়ে গেছে। দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার ওতে জল দিয়ে নেব। খুব আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে বেশি পরিমাণ জল দিইনি, অল্প জল দিয়েছি। চলো এবার ঢাকা দিয়ে দিই। আর এখানে দেখো ময়দাটা কত সুন্দর আরও নরম হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখেছিলাম, তেল মাখানো আছে। চলো ছোটো ছোটো করে লেচি কেটে নিই। এবার লেচি কাটা হতে থাকুক। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
লেচি কাটা হয়ে গেছে, এবার চলো গোল করে নিই। গোল করে এখানে বানাবো এটা পরোটা টমেটো আলুর দমের সাথে। কিছু না হলে ভালো লাগে, তাই আমরা ময়দার পরোটা বানাবো। পরোটা আর টমেটো আলুর দম খেতে হেভি টেস্ট। তোমরাও বানিয়ে দেখবে এইভাবে। আর তোমরাও যদি অন্য কোনোভাবে বানিয়ে খাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে কেমন করে তোমরা বানাও। আমরা এইভাবেই বানাই। আর গোল গোল পরোটা বানাবো, ওই জন্য গোল করে বেলে নিচ্ছি দেখো। চলো বেলা হয়ে গিয়েছে, এবার ভেজে নিই। চলো এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার ওপরে এবার কিছুটা তেল ছিটিয়ে নেব, তারপর পরোটাটা দেব। তাহলে খুব সুন্দর ভাজা হবে, নরম হবে, খেতেও টেস্ট হবে। চলো এবার দেখো দিয়ে নিলাম, কত সুন্দর ফুলছে দেখো। উপর দিয়েও কিছুটা তেল ছিটিয়ে এবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। একে একে ভাজা হতে থাকুক। এই দেখো কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এই দেখো এবার থালায় তুলে নিয়েছি। আর এখানে আলুর দমটা কেমন হয়েছে দেখো। ওই দেখো খুব সুন্দর আলুর দম হয়ে গেছে, কালার এসছে, রসটাও অনেকটা মরে গেছে। এবার এর ওপর দিয়ে কিছুটা গরম মশলা গুঁড়ো ছিটিয়ে নামিয়ে দেব। এই দেখো আবার একটা পরোটা হয়ে গেছে। চলো একে একে পরোটাগুলো ভেজে নিই। দেখো আলুর দমও রেডি। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুটা রেখে দেবো, যেহেতু গরম মশলা দেওয়া আছে ওই জন্য। আর আমাদের এই দেখো আলুর দম পরোটা রেডি। তাই খাওয়ার জন্য বাটিতে তুলে নিই আলুর দমটা। আর থালাতে একে একে পরোটাগুলো নিয়ে নিই। পরোটার সাথে টমেটো আলুর দম খেতে হেভি টেস্ট হয়েছিল। তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম।